বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে চব্বিশে মে শনিবার নারায়ণগঞ্জ স্টেডিয়াম মাঠ সংলগ্ন বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দলের কর্মী সভার আয়োজন করা হয়। উক্ত কর্মী সভায় হাসান ইমাম সম্রাট একটি বিশাল শোডাউন নিয়ে যোগদান করেন। কর্মী সভায় উপস্থিত ছিলেন তাঁতি দল কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক জনাব আবুল কালাম আজাদ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির সহ অর্থনৈতিক বিষয়ক সম্পাদক জনাব মাহমুদুর রহমান সুমন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তাঁতি দল কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব জনাব হাজী মুজিবুর রহমান, ফতুল্লা থানা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম টিটু, ফতুল্লা থানা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট বারী ভূঁইয়া, তাঁতি দল কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক বাশারুল আলম কামাল, নারায়ণগঞ্জ জেলা যুবদল সদস্য সচিব মশিউর রহমান রনি। উক্ত অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন নারায়ণগঞ্জ জেলা তাঁতি দল সভাপতি জনাব মোস্তাফিজুর রহমান, নারায়ণগঞ্জ তাঁতি দলের সাধারণ সম্পাদক জনাব সালমান আহমেদ রুবেল। বিশাল এই কর্মী সভার সঞ্চালক হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা তাঁতি দল সাংগঠনিক সম্পাদক সিদ্দিকুর রহমান উজ্জ্বল। এ সময় জনাব তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে নেতাকর্মীরা বক্তব্য রাখেন।
দফা, সেই একত্রিশ দফা আমরা লিফলেট বিতরণ করে সারা বাংলাদেশে যত জায়গায় গিয়েছি, বিএনপির নির্দেশ আমরা তাদেরকে সহযোগিতা করতে চাই। যদি ডিসেম্বরের পরও কালক্ষেপণ করে ওনারা ক্ষমতায় থাকতে চান, তাহলে আমরা জনগণকে সাথে নিয়ে দুর্বার কোন আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ। করবে গণতান্ত্রিক সরকার, কথা ঠিক কিনা বলেন? গণতান্ত্রিক সরকার, অগণতান্ত্রিক সরকার কোন সিদ্ধান্ত নিতে পারে না। তখন যেই সরকারে আসবে গণতান্ত্রিক ভাবে তারাই সরকার চালাবে, তারাই সিদ্ধান্ত নেবে। আর যদি গণতান্ত্রিক সরকার আসে, আপনি, আমি, আমরা সবাই স্বাধীনভাবে চলতে পারবো। আপনারা জানেন, জালেম সরকারের আমলে এই মুক্ত মনে আমরা কোনোদিন বের হতে কি পেরেছি? আমরা বের হতে পারিনি। আমাদেরকে পারমিশন সময় মতো দিত, সময় মতো দেওয়া হতো না। অনেক জায়গায় তাঁতি দল নেই, বলেছে এখানে তাঁতি দল নেই, সেখানে মজিবুর রহমানকে নিয়ে আমি সহ সারা বাংলাদেশে সাতবার, আটবার, পাঁচবার, সাতবার গিয়ে কমিটি করেছি।
মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ঠাকুরগাঁও যখন গিয়েছি, সেখানে কোনো তাঁতি দল নাই। আমি ওনাকে বললাম যে স্যার, আপনার এখানে কমিটি করতে এসেছি। কয় ওখানে তো কোনো তাঁতি নাই। আমি ফেরত আসলাম। ফেরত এসে পরে ওখানে বিভিন্নভাবে যোগাযোগ করে এক জায়গায় হিন্দু পাড়ায় কিছু তাঁতি পেলাম, তাদের নাম নিলাম, নিয়ে আবার আমাদের যে মহাসচিব ওনার সাথে সাক্ষাৎ করলাম। স্যার আমি আবার যাব। বলল যে ওখানে কোনো তাঁতি নাই। আমি বললাম মরা গাছে পানি দিল ফুল ফুটে, এই জায়গায় এই তাঁতিরা আছে, আমি সেখানে যাব। বলল যান, যেই কথা সেই কাজ। আমরা সেখানে গিয়া শক্তিশালী একটা কমিটি উপহার দিয়ে ওনাকে দেখে দিয়েছি যে আমরা সাংগঠনিকভাবে অনেক শক্তিশালী, আমরা সংগঠন বুঝে আমরা সংগঠন করতে পারি। আমরা একমাত্র তাঁতি দল, সেখানে ছাত্র দল, যুব দল, কৃষক দল, শ্রমিক দল, ওলামা দল, স্বেচ্ছাসেবক দল, কোন দলেই জিয়া রহমানের মাজারে জেলাভিত্তিক জেলাভিত্তিক কেউ গিয়ে দোয়া করেছে কিনা আমি জানি না, শপথ করেছে কিনা আমি জানি না। আমরা শপথ করেছি জেলার থেকে এনে সাতশো, আটশো, এগারোশো, চারশো, ছয়শো লোক নিয়ে জিয়া রহমানের মাজারে শপথ করেছে, আমরা অন্যায় কাজ করব না, আমরা চাঁদাবাজি করব না, কারোর ঘর দখল করব না, কারোর চর দখল করব না, কারোর ফুটপাত আমরা দখল করব না, আমরা মানুষের সাথে সৎ ব্যবহার করব। হিন্দু হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা সবার সাথে সৎ ব্যবহার করতে চাই।
রিপোর্ট করেছেন সুমন ইসলাম, NANTV, Narayanganj.